সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব diabetes সম্পর্কে। দেখুন, diabetes বিষয়টা কি, এই সম্পর্কে জানা বা বোঝাটা কিন্তু বিশেষভাবে দরকার। প্রথম কথা বলে রাখি যে diabetes যে কোনো বয়সে যে কোনো অবস্থায় শারীরিক সমস্যাজনিত কারণে কিন্তু যে কোনো মানুষের ক্ষেত্রে আসতে পারে। তো diabetes প্রাথমিক লক্ষ্য বা প্রাথমিক ট্রিটমেন্ট কিভাবে করতে হবে এবং diabetes আসলে কিভাবে না ঘাবড়ে আপনাকে সেটার উপর ফোকাস করে কিভাবে কনসেন্ট্রেট করতে হবে, সেই জিনিসটাও কিন্তু বোঝাটা কিন্তু ভীষণভাবে দরকার। প্রথম কথা বলে রাখি, যে কোনো মানুষের diabetes জনিত সমস্যা আসলে প্রাথমিক যেটা করণীয় সেটা হচ্ছে কোনো একজন সঠিক চিকিৎসকের পরামর্শ নেওয়া এবং তার একটা কনসালটেশনে কিন্তু থাকা। এবং এটা যদি কনসালটেশনে আপনি না থাকেন তাহলে কিন্তু ভীষণভাবে সমস্যায় কিন্তু আপনি পড়বেন। আরেকটা জিনিস, diabetes রিলেটেড যারা পেশেন্ট আছে তারা যখনই কোনো রকম এরকম একটা সমস্যায় কারণে পড়ে তাহলে কিন্তু তার একটা ফোবিয়া দেখা যায় যে আমার diabetes হয়েছে, আমি আর বাঁচব না। তো এই রকম ভাবার কোনো বিষয় নেই, কিন্তু এটাকে একটা মেনটেন করতে হবে এবং সঠিক জীবনযাপন এবং পদ্ধতিগত জীবনযাপনের মধ্য দিয়ে আপনি যদি সেটাকে ফোকাস করেন তাহলে কিন্তু আপনি ভালো থাকবেন। এ প্রসঙ্গে বলা বাহুল্য যে diabetes জনিত যে সমস্যা, সে সমস্যার ক্ষেত্রে আপনার যে পদ্ধতিগত বা বিষয়গত যে একাধিক যে বিষয়গুলো লক্ষ্য করা যায়, এর ক্ষেত্রে অন্যতম বিষয় হচ্ছে আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের যে বিটা সেলগুলো আছে, সেই সেলগুলো যখন ড্যামেজ হয়ে যায় তারা কি করছে, তাদের ফাংশনিং অ্যাক্টিভিটি হলো ইনসুলিন প্রডিউস করা, যেটা শরীরের শর্করার যে মাত্রা সেই মাত্রাটাকে কিন্তু নিয়ন্ত্রণ করছে। এবং সেই শর্করার মাত্রা যখন অনিয়ন্ত্রিতভাবে চলে আসে তখন কিন্তু এই diabetes জনিত যে সমস্যা, সেই সমস্যায় কিন্তু বেশি পরিমাণে লক্ষ্য করা যায়। তো শরীরকে এমন রকমের বা বলতে পারেন এমনভাবে কোনো কিছু একটা স্বাভাবিক লাইফস্টাইল লিড করতে হবে যাতে করে শরীরে এই রকমের কোনো সমস্যা যাতে লক্ষ্য না করা যায়, এটা কিন্তু ভীষণভাবে দরকার। কারণ আপনি একটা জিনিস সবসময় মনে রাখবেন যে শারীরিক যদি কোনো সমস্যা লক্ষ্য করা যায় এবং সেই সমস্যাটাকে প্রতিহত করা এবং একটা দৈনিক জীবনযাপন বা জীবনযাত্রাকে কিন্তু সঠিক ওয়েতে এগিয়ে নিয়ে চলা, এটা কিন্তু বিশেষভাবে দরকার এবং বিশেষভাবে প্রয়োজনীয়। তা না করলে কিন্তু আপনার শরীর ভালো থাকবে না এবং শরীরের যে মেটাবলিজম সেটাও কিন্তু ভালো থাকবে না। ওই জন্য দৈনিক লাইফস্টাইল কেমনভাবে আপনার লাইফস্টাইল লিড করছেন সেই জিনিসটাকে বোঝাটা কিন্তু ভীষণভাবে দরকার। এটা যদি আপনি ক্রমবর্ধমানভাবে করে থাকেন তাহলে কিন্তু আপনার শরীর ভালো থাকবে।
এ প্রসঙ্গে একটা জিনিস বলবো যে কী ধরনের অ্যাক্টিভিটি করলে আপনার এই diabetes জনিত সমস্যা থেকে মুক্তি পাবে। নাম্বার ওয়ান হচ্ছে অত্যাধিক পরিমাণে যেখানে ফ্যাট আছে সেই সমস্ত খাদ্য খাবার থেকে কিন্তু আপনার বিরত থাকতে হবে। যে কোনো জিনিস হতে পারে, সেটা রেডমিট হতে পারে বা যে কোনো ফাস্ট ফুড, এই ধরনের খাদ্য খাবার। এবং ফিজিক্যাল অ্যাক্টিভিটি, শরীরে রেজিস্ট্যান্স পাওয়ার আনাটা কিন্তু বিশেষভাবে জরুরি। এই জন্য আপনার একটা বিশেষভাবে করণীয় হচ্ছে শরীরে ফিজিক্যাল অ্যাক্টিভিটিটাকে ক্রমবর্ধমানভাবে বৃহত্তর আকারে কিন্তু নিয়ে আসা। এবং ফিজিক্যাল অ্যাক্টিভিটি যখনই আপনি বাড়াতে অক্ষম, তখন কিন্তু আপনার এই যে সমস্যা, সেই সমস্যাটা কিন্তু আরও বৃহত্তর আকারে বেড়ে যাবে এবং সেটাকে কিন্তু কন্ট্রোল করা, একটা স্টেডি স্টেট অফ ব্যালেন্সে কন্ট্রোল করাটা কিন্তু অসহনীয় হয়ে যায়। এবং এইটা কিন্তু বিশেষভাবে প্রয়োজনীয়, কারণ যে কোনো ডায়াবেটিক পেশেন্টের ক্ষেত্রে এটা যদি সঠিক ওয়েতে বা সঠিক পদ্ধতিগতভাবে কন্ট্রোল না থাকে তাহলে কিন্তু আপনার শরীর ভালো থাকবে না। এটাকে তাই মেনে একটা স্টেডি স্টেট অফ ব্যালেন্স যদি আপনি নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে কিন্তু এই diabetes জনিত যে সমস্যা, সেই সমস্যা থেকে আপনি কিন্তু মুক্তি পাবেন। ওই জন্য এটাকেও মেনটেন করাটা কিন্তু ভীষণভাবে দরকার, ভীষণভাবে প্রযোজ্য। এ প্রসঙ্গে আরেকটা জিনিস বলবো যে আপনার সঠিক জীবনযাত্রা এবং কী ধরনের খাদ্য খাবার খাচ্ছেন সেটাকে আইডেন্টিফাই করাটা কিন্তু ভীষণভাবে দরকার। কারণ লাইফস্টাইল আপনার দেখা যাচ্ছে আপনি একটা হেভি লাইফস্টাইল লিড করেন, কী পরিমাণে বডিতে কী ধরনের খাবার ইনপুট দিচ্ছেন সেইটার মাত্রা কীরকম, সেখানে প্রোটিন, ফ্যাট, সেই জিনিসগুলোর উপর কিন্তু আপনার জীবনযাত্রার উপর কোলেস্টেরল এবং diabetes এগুলো সব পারস্পরিক সম্পর্কযুক্ত, সেইগুলো কিন্তু নির্ভর করে। দেহে প্রতিদিন চেষ্টা করবেন হাঁটা, এবং হাঁটার পদ্ধতিটা এমন হবে যাতে করে আপনার দেহে শারীরিক ঘাম ঝরে। তো সেই জিনিসটাকে যদি আপনি মেনটেন করেন তাহলে কিন্তু আপনার diabetes জনিত যে সমস্যা, সেই সমস্যা থেকে আপনি কিন্তু অনেকটাই ভালো থাকবেন এবং অনেকটাই মুক্তি পাবেন। এটা কন্টিনিউয়াস পদ্ধতিতে যদি আপনি করে যান তাহলে কিন্তু এই যে পদ্ধতিগত যে সমস্যা সেটা থেকে কিন্তু আপনি ভালো থাকবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী দিনে নতুন কোনো পর্বে নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা করব।